নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, তবে একটু টায়ার্ড, যেহেতু কাল রাতেই আমরা ফিরেছি। তো আজ এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে 4ঠা মার্চ। তো আজকে আমাদের রমনার পিছনে যে কেদারনাথ মন্দির, সেটা প্রতি বছরই প্রতিষ্ঠা দিবসটা খুব ভালো করে পুজো করে উদযাপন করা হয়, সেরকম আজকেও হচ্ছে। তো যেদিন আমরা তারাপীঠ গিয়েছিলাম, তোমরা জানো শনিবার তারাপীঠ গেছি আমরা, তার আগের দিনই, যেহেতু আর সময় নেই, পরদিনই ফিরে এসে তার পরদিনই পুজো, তার আগের দিনই মোটামুটি দশকর্মার বাজার টাজার যা ছিল সবই করে নিয়েছিলাম। আর যেগুলো একেবারে কেনা যায় না, যেমন ফুল মিষ্টি দই, ফল, এগুলো আমরা মানে আজকে করেছি। তো আজকে সকালে মিষ্টিকে স্কুলে দিয়ে এলাম 11টার সময়, ফেরার পথে যা যা লাগে সব নিয়ে এসেছি। এখন আমরা বেরোবো, আমি রেডি হয়ে গেছি। তো আমি একটা ভেবেছিলাম শাড়ি পরবো, আর ইচ্ছে করছে না, একটা জামা মানে কুর্তি পরে নিলাম। এই জামাটা আমি তারাপীঠে পুজো দেওয়ার জন্যই মানে স্পেশালি কিনেছিলাম। তো তারাপীঠে পুজো দিয়ে এসে আবার এটাকে খুলে রেখে দিয়েছিলাম, তো আজকে পুজো এবার পরবো বলে। তো চলো তাহলে এখন দেখি মা ভোগ রান্না করছে আমাদের ঠাকুর ঘরে। ভোগটা আমাদের এখান থেকেই নিয়ে যাওয়া হবে, কারণ ওখানে রান্না করার ব্যবস্থা বলতে এখান থেকে স্টোভটা তাহলে নিয়ে যেতে হতো। এইখানে মা ভোগটা রান্না করছে। ভোগ রান্না হলে আমরা শশাঙ্কদা টোটোতে করে ওখানে চলে যাব। আর যা যা জিনিসপত্র কিনেছিলাম সেগুলো অলরেডি ওখানে পাঠিয়ে দেওয়া হয়েছে, ওখানে যারা আছে তারা জোগাড় করছে। তো চলো তাহলে এখন দেখি মা কতদূর ভোগ রান্না, তারপর আমাদের পুজোটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভোগ রান্না হচ্ছে, কতদূর ভোগ রান্না?
পায়েস, লুচি
ও পায়েস, ওই যে পায়েস হয়ে গেছে ওখানে, লুচি হয়ে গেছে, 5 রকম ভাজা।
আর 5 রকম ভাজা,
আচ্ছা,
গোপালকে দিয়ে দিয়েছি খেতে, বাচ্চা মানুষ, গোপাল আর গুরুদেবকে দিয়ে।
এই যে আমাদের এই যে ওদের খাওয়া হয়ে গেছে, ওদের খাবার নেমেও গেছে। আর ওই যে আমাদের গুরুদেব, ওনারও হয়ে গেছে। ভাই গোপা মিষ্টি ভাই দুবার খাওয়া হয়ে গেছে। আচ্ছা, ওদের সকাল থেকে দুবার খাওয়াই হয়ে গেছে। উলু দাও, উলু দাও,
ধরতে হবে কিছু।
আমি ভিডিও তুলছি বলে তো।
এদিকে যোগাযান্ত্রীও অনেকটাই কমপ্লিট। এখন আমাদের কেদারনাথকে স্নান করানো হচ্ছে, আর সেই স্নান জলটা দিয়ে চরণামৃত তৈরি হবে। 2020 সালের 4 মার্চ আমাদের কেদারনাথের মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, আর তার ঠিক 26 দিন বাদেই মানে মার্চ মাসের 30 তারিখে মিষ্টির জন্ম হয়েছিল। আমার খুব ভালো মনে আছে সেজন্য। এখানে নৈবেদ্য তৈরি করা হয়েছে। এদিকে দই, মিষ্টি, 5 রকম ফল ঠাকুরের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। আর এই যে ডমরুটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা তারাপীঠ থেকে নিয়ে এসেছি এই কেদারনাথ থেকে দেওয়ার উদ্দেশ্যে। এদিকে পুষ্পপত্রে ফুল সাজানো, এখানে মালা সাজানো। এখন চরণামৃত তৈরির কাজ হয়ে গেছে। আর এইখানে ঠাকুরের যে অলঙ্কারগুলো আছে সেগুলোকে শুদ্ধিকরণ করা হচ্ছে দুধ গঙ্গা জল দিয়ে। ওই সবচেয়ে ওপরে যে বেলপাতাটা তোমরা দেখতে পাচ্ছ রূপোর তৈরি, এটা আমাদের পাশের বাড়ি একজন আন্টি দিয়েছে। আর এই বছর মা, মানে আমার শাশুড়ি মা, উনি কেদারনাথকে 3টে চোখ দিয়েছেন। এই যে ওপরে যে 3টে চোখ দেখতে পাচ্ছ রূপোর, ওটা দিয়েছে। আর নিচের বেলপাতাটা পাশে একজন কাকু দিয়েছিলেন।
মাল্লায় নমঃ পুষ্প ওং দেব মাল্লায় নমো নমঃ।
একটু উলু দাও না।
আর কি ফুলের মালা আছে গো? আর কি? ওং দেব পুষ্পমাল্লায় নমো নমঃ।
ও তো আমাদের মালাগুলো পরিয়ে দেবে, তুমি নাকি আমরা পড়াবো?
না না, উনি করে
তুমি তাহলে সব পড়িয়ে ওই যে প্লাস্টিকে যা যা মালা আছে দিয়ে দাও,
ওং দেবতভ্যায় নমঃ পুষ্পমাল্লায় নমঃ পুষ্পসিদ্ধেন পুষ্পপুষ্প মহাপুষ্পে পুষ্পে সম্ভবে ওং চঙ্ক স্বাহায় নমো নমঃ।
ওই মালা দিয়ে দাও, এইটাও আছে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ও এই যে এখানে মালা আছে দিয়ে দাও।
কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, সবাই খুব অসুস্থ না।
বাবা রে, এই জোকা দে,
কই সুতো দাও, সুতো দাও, এই সুতো দাও।
ওই যে।
অলঙ্কার পরে কত সুন্দর লাগছে আমাদের কেদারনাথকে। সাথে ওনার ত্রিশূলের মধ্যে আমাদের তারাপীঠ থেকে আনা ডমরুটাও ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখন মনে হচ্ছে উনি পুরোপুরি সম্পূর্ণ।
নমো ইদারুভং নমো নমঃ। ওং হ্রিং ভগবতে দেব সূর্যায় নমঃ সূর্য ওং দেবতায় নমঃ সূর্যায় নমো নমঃ। ওং দেবজবা কুসুম সংকাশ কাশ্যপেয়ং মহাদ্যুতি ধন্তারি সর্ব পাপগ্নপন তস্মৈ দিবাকরণ দেব সূর্য দেবতায় নমো নমঃ। ওং অধিপতে দেবায় বিষ্ণবে নমঃ সূর্য দেবায় নমঃ নারায়ণং দেবতভ্যায় নমো নমঃ। সুগন্ধ পুষ্পং নমো নমঃ। ওং দেব নারায়ণং দেবতায় নমঃ নারায়ণ নমঃ। এষো পদ্মং দেব নারায়ণ ধূতিপায় নমঃ। ওং দেবতায় নমঃ ধীপতি দেবায় বিষ্ণবে নমঃ শ্রী নারায়ণ। ওং দেবতায় নমঃ নৈবেদ্যানং নমো নমঃ।
দেখো, যার অসুবিধা সে সবার আগে এসছে।
দেবায় নমঃ শ্রী বিষ্ণবে। ওং দেব নারায়ণ নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য তায় নমঃ শিবায় নমঃ। মহেশ্বর দেবতাভ্যায় নমঃ শিবায় নমঃ শিব দেবতাভ্যায় নমো নমঃ। ওং ধৈ মহেশম রজত গিরিনিভং চারু চন্দ্রাবসতম রত্ন জলপকরলঙ্গ পরশ বিগবারি ভীত হস্তে প্রসন্নম বদ্দাসন সপ্তমার্গ গণভগ্গৈ বস্মিকির ভয়হর প্রাঞ্চভক্তং ত্রিনেত্রাদি নমো নমঃ। ওং দেবাদিদেব মহাদেব মহাদেব ওং মহেশ্বর নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমঃ।
কাজের জন্য কাজ পেয়েছে।
ওং দেবতাভ্যায় ধূপদীপায় নমঃ দেবাদিদেব মহাদেব ওং মহেশ্বর দেব শিবায় নমঃ শিব দেবতাভ্যায় নমঃ।
বাবা ঠিক আসার সময় নিয়ে আসলাম বেলপাতাটা, এরকম বড় ওই যে মাথায় দিয়েছে।
চন্দন দেব ভিল্লপত্রায় নমঃ গন্ধ পুষ্পং নমঃ তৎ নৈবেদ্যানাং নৈবেদ্যানাং নমো নমঃ।
সকালবেলা একটু চা বিস্কুট খেয়েছি, কিচ্ছু খাইনি আজকে।
দেবাদিদেব মহাদেব মহেশ্বর দেব ওং শিবায় নমঃ শিব দেবতাভ্যায় নমো নমঃ। এতৎ গন্ধ পুষ্পেন খণ্ড ওং দেব ফলমূলাদি দেব নৈবেদ্যানাং নমো নমঃ।
কুচু ফলের একটা ইয়ে করনি,
মিষ্টান্ন দুর্ভাদি নমো নমঃ।
বাবারই সব ইচ্ছা।
ওং দেবতায় নমঃ শিবায় নমঃ শিব দেবতাভ্যায় নমঃ খণ্ড ফলমূলাদি দেব এতৎ নৈবেদ্যানাং নৈবেদ্যানাং নমো নমঃ।
অনেক আস্ত ফল তো, সবই বাবার ইচ্ছা।
ওং দেব মহাদেব মহেশ্বর নমঃ শিবায় নমো নমঃ। প্রণাস্তুদকায় নমো নমঃ। ওং দেবতায় নমঃ শিবায় নমঃ মহাদেব মহেশ্বর নমঃ।
তাহলে থাক, সন্ধ্যাবেলায় ধরে উৎসর্গ করে দাও।
এতৎ রচনা দুর্ভাদি নমো নমঃ। ওং দেবাদিদেব মহাদেব মহেশ্বর দেব শিবায় নমঃ শিব দেবতাভ্যায় নমো নমঃ।
জ্বর কমে না,
ওং দেবতাভ্যায় নমঃ শিবায় নমো নমঃ। ওং দেব গন্ধপুষ্পে নমঃ। ওং দেবতাভ্যায় নমঃ গৌর্যাদি নমো নমঃ। ওং দেব গৌর্যাবৈ নমো নমঃ। ওং দেবতাভ্যায় নমঃ দেব গৌরী গৌরী মাতৃকা বৈ দিব্যৈ নমো নমঃ। দেবী মাতা ভগবতী মাতা।
পুজো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আরতির প্রস্তুতি, আরতি করা হচ্ছে, আর সাথে আরতির শিখাটাও আমরা নেব এখন। এবার আস্তে আস্তে যজ্ঞের প্রস্তুতি শুরু হচ্ছে। যজ্ঞপাত্রের মধ্যে বেলকাঠ দিয়ে যজ্ঞের প্রস্তুতিটা এক্ষুনি শুরু করা হচ্ছে।
নমো নমঃ। স্বাহা স্বাহা শ্রী মাতা পার্বতী মাতা নমো স্বাহা স্বাহা তারা বৈ স্বাহা আদ্যা জগদ্ধাত্রী স্বাহা নমো নমঃ। অন্নপূর্ণা বৈ স্বাহা নমো নমঃ। দেবী মা কালিকা বৈ স্বাহা বৈষ্ণবী মাতা বৈ স্বাহা নমো। পার্বতী মাতা চন্দ্রিকা স্বাহা মাতা পার্বতী দেব স্বাহা নমো নমঃ। ওম শ্রী শ্রী মা স্বাহা শ্রী ভগবতা স্বাহা জ্ঞান গঙ্গা বৈ স্বাহা নমো নমঃ। ওম দেবতান স্বাহা। ওম দেবতাত্মিকা স্বাহা। আদিত্যাদি দেব নবগ্রহ স্বাহা। ইন্দ্রাদি লোকপালেভ্য স্বাহা। যশ মহাবীর্য স্বাহা। বজ্রদুভ্যাং স্বাহা। ওম দেব রবিভ্য স্বাহা। ওম দেব সমুদ্রে স্বাহা নমো নমঃ। ওম দেব সমুদ্রে স্বাহা। ওম দেবতায় মঙ্গলম গ্রহে স্বাহা। ওম ভূত গ্রহে স্বাহা। ওম দেব বৃহস্পতি গ্রহে স্বাহা বৈ নমো নমঃ। ওম দেবতাভ্যায় নমো স্বাহা। ওম দেবতায় নমঃ শুক্র। ওম শুক্র গ্রহে স্বাহা। ওম দেব শনিশ্চরায় স্বাহা। ওম দেবতায় নমঃ রাহু গ্রহে স্বাহা। ওম দেব কেতু গ্রহে স্বাহা। ইন্দ্র দেবতা স্বাহা। ওম বরুণ দেবতা স্বাহা। ওম দেবতায় নমো নমঃ। ওম দেবতা ভয় স্বাহা নমো নমঃ। ওম দেব বায়ু দেবতায় স্বাহা। যম দেবতা স্বাহা। কুবরায় স্বাহা। অনন্তে স্বাহা। রাষ্ট্রদেবায় স্বাহা। গ্রাম্য দেবায় স্বাহা। দেশবাসিনী দেবী স্বাহা। ওম দেব প্রত্যক্ষ দেব। বলুন বলুন নমো গৃহ পরিবার মঙ্গল কামনার্থে সর্ববাধা বিপত্তি দূরীকরণার্থে আয়ুরোগ্য কামনায়ং নমো উদকং স্থানীয়দকং তম্বকং যজামহে সুগন্ধনম পুষ্টিবর্ধনম উর্বারু তমেব বন্দনমৃত মূর্খে মামৃতং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। দাও। আপনার ওখানে ফল আছে?
হুম।
নিন। নম ইদং অখণ্ডং ফলমূলাদি চিনি সন্দেশানি মিষ্টান্নদ্রব্য নৈবেদ্যানাং নমঃ শিবায় নমঃ শিবদেবং পাদপদ্মে নিবেদয়ামি চ। না, বাবাকে স্পর্শ করিয়ে বাবার নিচে ওখানে দিয়ে দাও।
ইট রেডি করো শিগগিরই।
হয়েছে? ধুয়ে নাও। ধুয়েছ?
ভালো করে সব।
এটা ধরো, দু হাতে ধরে বলো নম ত্রাম্বকং যজামহে সুগন্ধনম পুষ্টিবর্ধনম উর্বারু তামেব বন্দনামৃতক মুখিক মামৃতং। বাবাকে ছোঁয়াও, ধরো বাবাকে, বাঁ হাত দিয়ে ধরো বাবাকে, ধরে বলো, একদম জড়িয়ে ধরে বলো, বলো নম, তোমার গোত্র বলো, তোমার নাম বলো, আয়ুরোগ্য কামনায়ং নম নানা পুষ্পং সামান্বিতং সমযুক্তং সচন্দনম গন্ধ পুষ্পং নম শিবদেবং পাদপদ্মে নিবেদয়ামি চ। চলো মাথা লাগাও বাবার কাছে, ধরো বাবার কাছে, ধরো বাবাকে, বলো বলো বলো, একদম বলো, তোমার মনে কথা বলো, ঠিক দেবে, বলো।
বলো শম্পা বলো।
আমি গেছিলাম পুজো হতে হতে বাড়ি একটু, কারণ মিষ্টিকে স্কুল থেকে আনার ছিল, ওকে স্কুল থেকে নিলাম, নিয়ে ওকে একটু খাইয়ে দিলাম, আর ওকেও সাথে করে নিয়ে যাচ্ছি। ওই যে নর্মালি একটা গেঞ্জি,
আমি শিবের কাছে দিচ্ছি।
হ্যাঁ শিবের কাছে নর্মাল একটা গেঞ্জি প্যান্ট পরেছি, কারণ আজকে খুব রোদ বাইরে। আমি এবার ছাতাটা আনতে ভুলে গেলাম, খুব তাড়াহুড়োতে আছি। এখন ও তো পুজো টুজো একটু দেখতে ভালোবাসে, সেই জন্য ওকে নিয়ে যাচ্ছি, একটু আনন্দ পাবে। আর ও এমনিতেও দুপুরে খেয়ে স্কুল থেকে এসে ঘুমোতে ঘুমোতে 4:30 বাজিয়ে দেয়, 4:30 5টা এরকম বাজিয়ে দেয়, সেই জন্য এখনও ঘুমাবেও না, তাই জন্য ওকে একটু নিয়ে যাচ্ছি। ওদিকে মা ফোন করেছে, একটু তাড়াতাড়ি পারলে আসো, নিয়ে গিয়ে বাবাকে খেতে টেতে দিয়ে তারপরে এখন আবার মন্দিরের দিকে যাচ্ছি। আচ্ছা কোথায় জল?
তুমি আর করতে
হ্যাঁ নানটে পান্টে দেখবো না, জল না, দাঁড়াও ফুল দিয়ে আমরা নানটে পান্টে দেখবো। নমস আগে খাবে না, বলো নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু বিষ্ণু নম অদ্য ফাল্গুন মাসে কৃষ্ণাপক্ষে নবমী তিথৌ ভরদ্বাজ গোত্রা শ্রীমতী, নিজের নাম বলে বলো দেবী নম গৃহ পরিবার ভূ মঙ্গল কামনার্থে সর্ববাধা বিপত্তি দূরীকরণার্থে সুখ সন্তান মঙ্গল কামনার্থে উদকং স্থানীয় উদকং শিবলোক প্রাপ্ত কামনায়ং তম্বকং যজামহে সগন্ধনম পুষ্টিবর্ধনম উর্বারু তামেব বন্দনামৃত মুখে মামৃতম নমঃ শিবায় নম নমঃ শিবায় নম নমঃ শিবায় নম।
আগে মন্ত্র পড়ো।
এত আর ভিডিও আপনাকে করতে হবে না, এসছে বলে সখী।
তিনবারে তিনবারে।
হ্যাঁ ভালো।
এই জল ঢাল, জল ঢাল, জল ঢাল, জল ঢাল, জল ঢাল। নম নম কর, নে নম কর, নম নম কর।
কই আগুনটা নেভাবেন না, আমার কাজ আছে।
ধরো, দাও হাতে ফুল দাও, দাও, এই নাও ধরো, বল বল বল।
এই ও মাছ ভাত খেয়ে এসছে বোধহয়।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যশরীর পুণ্ডরীকাক্ষং সবার্যু অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম বানেশ্বর নরকান্নভ্যম কারণায় জ্ঞানপ্রদায় কর্পূর কুন্দল ধবলেন্দু জট দারিদ্র দুঃখ দহনায় আশেষ ক্লেশনাশায় নম ভয় মহেশং রজতম গিরি নিভং চারুচন্দ্রা বসাতনং রত্নজল্প করলাঙ্গ পরশমৃগ ভারী ভৃতাহস্তা প্রসন্নাং পদ্মাসীন সপ্তমার্গ গণবজ্ঞে কৃত্যেং ঘসানাং বিশ্বদাঙ্গং বিশ্বজিতম নিখিলম ভয়হরম পঞ্চভক্তং ত্রিনেত্রায় নম নম সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম নম শিবায় নম। সানু হাত জোর কর, সানু হাত জোর কর, বলো নম শিবায় সন্তায়ে কন্যাত্ময়ে হেতবে নিবেদামি চ চদ্মনাং তাঙ্কতিষ্যং পরমেশ্বরায় নম। নমস্তে বিরূপাক্ষ, নমস্তে দিব্যচক্ষুষে, নমস্তে পিনকহস্তায় বজ্রাস্তায় গৌ নমঃ। নমস্তে তং মহাদেব লোকনানম গুরুমেশ্বর পুংসাম পুরকাম কামং রাঙ্গিপং। দু হাতে কান ধরে বলো নম আহ্বানং নৌ জানামি নৈব জানামি পূজায়নং বিসর্জনং নৌ জানামি ক্ষমস্যং পরমেশ্বরায় নম। নম মহাদেব মহেশ্বরায় নম।
যজ্ঞ শেষে যজ্ঞের টিপ পরানো চলছে। এখানে আবার একটু মিষ্টিকে আদরও করা হলো। আমাদের কাকু তো পুরো আমাদের শান্তির জল দিয়ে পুরো ভিজিয়েই দিয়েছে। মিষ্টি ওই জন্যে আমার পেছনে লুকিয়ে রয়েছে। তো যাই হোক, আমাদের পুজো এবছরের মতো খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে গেল। এখন সবাইকে যজ্ঞের টিপ পরানো হবে।
মিষ্টির জলটা না মুছিয়ে দিলেই নয়, কারণ সত্যি সত্যি এত বেশি জল দিয়ে দিয়েছে, ওর একটু ওই জন্য রাগও হয়ে গেছে। পুজোর শেষে সবার জন্য, ইভেন পাশে পাড়ার লোকজনদের জন্য আমাদের একটু খিচুড়ি আর আলুর দমের ব্যবস্থা করা হয়েছিল। আর এটাও আমাদের কিন্তু সেই বাবুদা রান্না করা।
আমি বলেছি ঝাল কম দিতে।
এই যে খাওয়া দাওয়ার পর্ব, খাও খাও একটুখানি। আমি দেখেছি খিচুড়ি আলুর দম হেব্বি সুন্দর রান্না হয়েছে। এটাও বাবুদা রান্না করেছে কিন্তু,
বাবু মিত্র, মিত্রাস বিরিয়ানি।
বাবুদার রান্না খুব সুন্দর রান্না হয়েছে।
এই তো, এই বস বস,
মাম্মি আর আমার মেয়ের খাওয়া একটা আলু, আর এই আমার খাওয়া এখন খাচ্ছি। খুব সুন্দর রান্না হয়েছে। সকাল থেকে উপোস, খিদে পেয়ে গেছে, খেয়ে দিয়ে নি, তারপর আবার কথা হবে।
একদম দিয়ে দে একটু।
পুজো হলো, চরণামৃত খেলাম, প্রসাদ খেলাম। এরপর আমরা খিচুড়ি আলুর দম খেয়ে সবাই মিলে একসাথে বসে এখন পাড়ার যারা আছেন আশেপাশে সব পাড়ার লোকজনদের প্রসাদ দেওয়ার জন্য প্রসাদ বাড়া হচ্ছে। 2020 সাল থেকে শুরু করে এখন 2024 সাল, গত 5 বছর ধরে এই পুজোটা হচ্ছে। তো এভাবেই আমরা প্রত্যেক বছর পুজো করি। এরপর শিবরাত্রি, শ্রাবণ মাস, প্রত্যেকটা পুজোই তোমাদের দেখতে পাবে, তোমাদেরকে শেয়ার করব আমি। এর আগে সুযোগ হয়নি, এখন যখন সুযোগ আছে সবটাই শেয়ার করব। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। নমস্কার।